রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে প্রতিটি হরফ, প্রতিটি আয়াত, প্রতিটি কালিমা আমার দয়াল নবীর শান বোঝানোর জন্য নাজিল করেছেন। বলি না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের আয়াতের কথা একটু আগে শুনলাম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আপনার নবীকে বিশ্ব নবী বলে ছোট করা যাবে না। আমার নবী তো আখিরাত এবং দুনিয়া দুই জাহানের জন্য বাদশা। অত্র অপর এক আয়াতের মধ্যে বলতে লাগলেন, আমাদের অনেক ভাইরা ঈদে মিলাদুন নবীর মাস আসলে তাদের মধ্যে চুলকানি তৈরি হয়ে যায়, খারাপ লাগে। কি লাগে? খারাপ লাগে। মিলাদুন নবীর কারণে, নবীর মাওলুদের কারণে একমাত্র শয়তান নারাজ হয়েছিল। কে? শয়তান নারাজ হয়েছিল। সে সারাদিন কান্না করছে। আরেকদিন নারাজ হয়েছিল সূরা ফাতিহা যেদিন নাজিল হয়েছে সেদিন। বলি না নাউজুবিল্লাহ। আর আমাদের মধ্যে অনেকে আছে, নবীর মিলাদের মাস আসলে তারাই খুব কি হয়ে যায়, নারাজ হয়ে যায়, খুব খারাপ লাগে। তাদের জন্য এই আয়াতের দলিল। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলতে লাগলেন, হেরে জগতের বন্ধুরে, ওরে জগতের মানুষ, মুমিন যারা আছো, মুমিন কারা? অন্তরের বিশ্বাস মৌখিক স্বীকৃতি কাজে পরিণত করা। আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শুবা, ঈমানের শাখা প্রশাখা 70টির চেয়ে বেশি। সেই শাখা প্রশাখা থেকে এই শাখা প্রশাখার প্রধান 60টির প্রতি যার ঈমান আছে, বাকিগুলোর প্রতি ঈমান। সুবহানাল্লাহ বলি না। হাদিস, আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শুবা, আউয়ালুহু কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আখিরুহু ইমাতাতুল আযা আনিত তরিক। সুবহানাল্লাহ। ঈমানের শাখা প্রশাখা 70টির বেশি, প্রধান হচ্ছে কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ বলা, এবং শেষ হচ্ছে ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া। এটা ঈমানের সর্বনিম্ন শাখা। যারা পাক্কা ঈমানদার তারা 70টির, এগুলো সবকিছু ঈমানে। মিনিমাম 60টির উপর ঈমান রাখতে হবে। এগুলো হচ্ছে একদম দরকার, প্রয়োজনীয়। এই ঈমান যাদের মধ্যে আছে, হাদিস মোতাবেক আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতে লাগলেন, নবীকে পেয়ে মিলাদ করার জন্য উৎসাহ দিচ্ছেন। দলিল কোরআন। যে কোরআন নবীকে যারা মাটির মানুষ বলে দলিল দেয় কোরআন থেকে, নবীকে যারা নূর বলে তারাও দলিল দেয় কোরআন থেকে। কথা বলি ঠিক কিনা? নবীকে কেন মাটির মানুষ বলেছিল সে কথাটা তারা বলে না, শুধু বলে নবীকে যে মানুষের মতো বলেছিলেন সেই কথা বলেছিলেন মানুষরা পথভ্রষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনার কারণে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে মানুষের মতো বলেছিলেন। আমার নবী মানুষের আকৃতিতে পৃথিবীতে আসলেও এটা অসাধারণ ব্যক্তিত্ব ছিলেন। জুড়ে বলি না মারহাবা। পৃথিবীতে কত বাদশা আসছে আর গিয়েছে, পৃথিবীতে কত চমকপ্রদ ব্যক্তিরা আসছে আর গিয়েছে। কারো সুনাম 100 বছর, কারো সুনাম 200 বছর। আমার রহমাতুল্লিল আলামিন নবীর সুনাম 1500 বছর পর্যন্ত চলমান আছে। বলি না সুবহানাল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে বলতে লাগলেন, কুল, হে রাসূল, আপনি আপনার উম্মতকে বলে দিন, আপনি আপনার উম্মতকে জানান দিন, যারা ঈমানদার, যারা পাক্কা মুমিন, যারা আল্লাহকে চিনে, যারা নবীকে মানে, তাদেরকে বলে দিন। ওগো আল্লাহ কি বলবে? বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। আল্লাহ বলছেন, হে নবী, আপনার উম্মতকে আপনি জানান দিন, তারা যেন আমি আল্লাহর রহমত পেয়ে, আমি আল্লাহর ফজল পেয়ে, আমি আল্লাহ কর্তৃক দেওয়া নিয়ামত পেয়ে তারা যেন খুশি উদযাপন করে। চিৎকার দিয়ে বলি মারহাবা। তাহলে আমাদের জন্য সবচেয়ে বড় গিফট কি, সবচেয়ে বড় রহমত কি? কবরে যেদিন শুয়ে দিবে, কবরের যেদিন প্রথম দিন হবে, প্রথম রাত হবে, সেদিন প্রশ্ন করবে মান রব্বুকা, তখন কি বলবো? রব্বি আল্লাহ। ওয়া মা দীনুকা, দীনুল ইসলাম। যখন বলবে মাযা তাকুলু ফি হাক্কি হাদার রাজুল ফিদ দুনিয়া, দুনিয়াতে এই ব্যক্তি সম্পর্কে তুমি কি বলতা? যারা নবীর মিলাদের বিরোধিতা করত, যারা নবীর শানের বিরোধিতা করত, যারা নবীকে নূর বলে মানতো না, যারা নবীকে সিক্স প্যাক বলতো, যারা নবীকে আমার মতো 200 গুণে মানুষ বলতো, যারা নবীকে বড় ভাইয়ের মতো বলতো, খোদার কসম করে বলছি, তারা পৃথিবীর জগৎ বাসা মুহাদ্দিস হতে পারে, জগৎ বাসা আদিব হতে পারে, জগৎ বাসা আরবি ভাষায় পণ্ডিত হতে পারে, সেদিন তাদের জবান বন্ধ হয়ে যাবে। আর একজন মূর্খ ব্যক্তি যার মধ্যে ইলম বলতে কিছু নাই, স্কুলে পড়ে নাই, মাদ্রাসায় যায় নাই, ভার্সিটিতে পড়ে নাই, এরপরে হঠাৎ করে আমার নবী সেই ব্যক্তিকে দেখে বলবে, আরে মুনকার নকির সওয়াল করিস না, সেই দুনিয়ার মধ্যে আমি নবীর মিলাদের মাহফিল করত। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। কি করত নবী? মাহফিল করত, মিলাদ করত। আজকে যে আপনারা এখানে এসেছেন অত্যন্ত ভাগ্যবান। আবু বকর সিদ্দিক কি বলেছে, উমর ইবনুল খাত্তাব কি বলেছে, উসমান জি নূরাইন কি বলেছে, সবাই একটাই কথাই বলেছে, মান আনফাকা দিরহামান লি মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি নবীর মিলাদের জন্য 1 টাকা থেকে শুরু করে 1000 টাকা ব্যয় করবে, নবীর মাহফিলের জন্য যারা পরিশ্রম করবে, নবীর মাহফিলের জন্য যারা পাবলিসিটি করবে, নবীর মাহফিলের জন্য যারা মসজিদ সাজাবে, নবীর মাহফিলের জন্য যারা মাজার সাজাবে, নবীর মাহফিলের জন্য যারা চিন্তা ভাবনা করবে, আবু বকর সিদ্দিক বলতে লাগলেন, উমর ইবনুল খাত্তাব বলতে লাগলেন, উসমান জিন্নুরাইন বলতে লাগলেন, আলী মুর্তজা বলতে লাগলেন, কানা মাই ফিল জান্নাহ, আমি আবু বকর সিদ্দিক, আমি উসমান জিন্নুরাইন, আমি উসমান জিন্নুরাইন, আমি উমর ইবনুল খাত্তাব, আমি আলী মুর্তজা, তাকে ছাড়া জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। সেজন্য যারা মিলাদ করছে, যারা নবীর মিলাদ চলে এসেছে, যারা এখানে শরীক হয়েছে, যারা মেধা দিয়েছে, শ্রম দিয়েছে, ঘুরে ঘুরে নবীর মাহফিলের জন্য যারা পরিশ্রম করছে, আমাদের আপনাদের জান্নাত হবে আবু বকর সিদ্দিকের সাথে, আমার আপনার জান্নাত হবে হযরত উমর ইবনুল খাত্তাবের সাথে, আমার আপনার জান্নাত হবে উসমান জিন নুরাইনের সাথে। চিৎকার দিয়ে বলি মারহাবা, আর জোরে বলি মারহাবা। জশ্নে আমদে রাসূল, আল্লাহ হি আল্লাহ, বিবি আমিনা কি ফুল, লা জশ্নে জুলুসে রাসূল, আল্লাহ বিবি আমিনা কি ফুল, হে আল্লাহ আল্লাহ হি আল্লাহ বলো, আল্লাহ হি আল্লাহ বলো, আল্লাহ হি আল্লাহ বলো, লা আল্লাহ হি আল্লাহ বলো, লা আল্লাহ হি আল্লাহ বলো, আল্লাহ হি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ বলো, ला हम सब गुलामाने रसूल, अल्लाह हम सब उशाके रसूल। जबकि सरकार तशरीफ उलाने लगी, हूर गिलमा भी खुशियां मनाने लगी। हर तरफ नूर की रोशनी छा गए, मुस्तफा क्या मिले तो जिंदगी मिल गई। ए हलीमा तेरी गोद में आ गए, दोनों आलम के रसूल, अल्लाह ही अल्लाह, हम सब उशाके रसूल, ला हम सब आशिक रसूल, अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह बोलो, हाँ अल्लाह ही अल्लाह बोलो, ला हम सब उशाके रसूल। सलातुनिया সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, উনকি महकिन दिल के गुंचे खिला दिए हैं, जिस राह चल गए हैं, जिस राह चल गए हैं, कोचे बसा दिए हैं, जिस राह चल गए हैं, कोचे बसा दी। मेरे करीम से गर कतरा किसी ने मांगा, मेरे करीम से गर कतरा किसी ने मांगा, दरिया बहा दिए गए, दुर्बे बहा दिए हैं, उनकी महकिन दिल के गुंचे खिला दिए हैं। চিৎকার দিয়ে বলি মারহাবা, আর জোরে বলি মারহাবা। তাহলে নবী পেয়ে খুশি না বেজার? বলে না খুশি না বেজার? আলহামদুলিল্লাহ, আমরা নবী পেয়ে সবসময় খুশি ছিলাম, খুশি আছি এবং খুশি থাকবো, খুশি থাকবো। তো আমি যে কথা বলতে চেয়েছিলাম, আল্লাহ বলছেন, নবীকে শিখিয়ে দিয়ে বলছেন, নবী তাদেরকে বলে দিন, তারা যদি কোনো নিয়ামত পায়, তারা যদি কোনো নিয়ামত পায়, সে নিয়ামত পেয়ে তারা যেন নিয়ামতের শুকরিয়া আদায় করে। বলি সুবহানাল্লাহ। এখন কথা হচ্ছে, হুজুর ওরা তো বলে এটা বেদাত, এটা কি বেদাত? বেদাত হচ্ছে নতুন আবিষ্কার, নব আবিষ্কার, নব আবিষ্কার। এটা আবার দুই রকম, একটা হচ্ছে বেদাতে হাসানা মানে ভালো আবিষ্কার, আর একটা হচ্ছে বেদাতে সাইয়্যা যেটা খারাপ আবিষ্কার, খারাপ আবিষ্কার। তো আপনারাই বলুন, প্রশ্ন করছি, আজকে যে মিলাদ হচ্ছে এখানে, আজকে যে কোরআন তেলাওয়াত হয়েছে এখানে, খতমে কোরআন হয়েছে, খতমে গাউসিয়া হয়েছে, এসব কাজ করলে ভালো নাকি খারাপ? এক কথায় বলেন, ভালো নাকি খারাপ? যদি ভালো হয় তাহলে সেটাকে বলে আল বেদাতুল হাসানা, আল বেদাতুল হাসানা ওয়া কুল্লু বেদাতুল হাসানা, এটা হচ্ছে কি সকল রকম বেদাতে হাসানা, এটা হচ্ছে আমাদের জন্য মুস্তাহাসনা, এটা আমাদের জন্য ভালো, এটা বেশি বেশি করতে হবে। আজকে এই সময় যে সমস্ত ভাইয়েরা মিলাদের কাজে ব্যস্ত আছে, যারা এখানে বসে আছে, অনেকে তো এই সময় ঘরে বসে বসে জুয়া খেলাও খেলতে পারতো, কথা বলে ঠিক না? এই সময় বসে বসে গানও দেখতে পারতো। একটি দিনের উসিলায় হলে তো আজকে ভালো কাজের মধ্যে নিমজ্জিত, কথা বলে ঠিক না? তো এই মেহফিল এটা আল বেদাতুল হাসানা, এটা ভালো।
তো তাদের জন্য এই কথা। আর আমরা যারা আশিকে রাসূল আছি, আমাদের জন্য বেদাতও না, এটা স্বয়ং সুন্নতে রব্বি আল্লাহ, আমাদের রবের সুন্নত। বলি না সুবহানাল্লাহ। প্রশ্ন করতে লাগলাম বিবেককে, এটা কি আসলে বেদাত কিনা? যারা বেদাত বলে তাদের দৃষ্টিকোণ থেকে এটা বেদাত হলে বেদাতে সাইয়্যিআ না, এটা হচ্ছে বেদাতে হাসানা, মানে ভালো আবিষ্কার, ভালো কিছু, ভালো কাজ। আমি যখন বিবেককে প্রশ্ন করলাম, বড় বড় স্কলার দেখে প্রশ্ন করলাম, যারা আসলে কিতাব বুঝে, যারা নবীর সাথে স্বয়ং কথা বলেছে স্বপ্ন যুগে, ওই সমস্ত স্কলারকে যখন প্রশ্ন করলাম, আরে হুজুর এই মিলাদ মেহফিল দুনিয়াতে নতুন কিনা? তারা বলতে লাগলেন, এই মেহফিল দুনিয়ার জন্য নতুন কোন মেহফিল না। এই মেহফিল যখন আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া বানায় নাই, তখন আমার আল্লাহ আরশে মুআল্লার মধ্যে আমার নবীর জন্য মিলাদের ব্যবস্থা করেছেন। বলেন না সুবহানাল্লাহ। কিভাবে? সেদিন পরিবেশটা খুব নিস্তব্ধ ছিল, আশেপাশে কোনো সাউন্ড শোনা যাচ্ছিল না, সবাই হাহাকার হয়ে তাকিয়েছিল। আজকে মেহফিলের সাবজেক্ট কি, আজকের মেহফিলের উদ্দেশ্য কি, আজকের মেহফিলের বক্তাকে, আজকের যে মেহফিল হবে কে কে আসবে, আজ থেকে 10-15 দিন এক মাস আগে ডিক্লারেশন হয়ে গিয়েছিল কোন কোন হুজুর তাশরিফ আনবেন, কোন কোন রাজনৈতিক বাইরে এখানে তাশরিফ আনবেন, সেই কথা ডিক্লার হয়ে গিয়েছে। আর আজ থেকে যে প্রথম প্রোগ্রাম, যে প্রথম অ্যারেঞ্জমেন্ট ছিল, সেই অ্যারেঞ্জমেন্টের কোনো ডিক্লারেশন হয় নাই। স্বয়ং রব হঠাৎ করে সবাইকে ডাক দিয়েছেন, আরে নবিকুল, আরে আম্বিয়ারা, রাসূলুল্লাহ কোথায়, কে আছো, চলে আসো তাড়াতাড়ি, আজকে একটা জরুরি সভা আছে। বলি সুবহানাল্লাহ। সেখানে আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ, হযরত মূসা কালিমুল্লাহ, সব নবীরা, সব রাসূলরা সারিবদ্ধভাবে বসেছিল সেই প্যান্ডেলের মধ্যে। বিশাল এক প্যান্ডেল, সেই প্যান্ডেলের মধ্যে চারিদিকে অনেক ফেরেশতা, অগণিত ফেরেশতা ভলান্টিয়ারের দায়িত্ব পালন করছে। সবাই তাকিয়ে আছে, কে আজকে বক্তা, কে আলোচক। হঠাৎ করে রব্বে কায়নাত শুরু করে দিতে লাগলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ সেদিন বয়ান করতে লাগলেন, আরে আমার নবীরা দেখে রাখো, আরে আমার রাসূলরা দেখে রাখো, আরে আমার ফেরেশতারা দেখে রাখো, আজ থেকে অনেক বছর পর অনেক গুমরাহিরা নবীর মিলাদকে, নবীর মেহফিলকে সবাই অনেক গুমরাহি ব্যক্তি থাকবে যারা নবীর মেহফিলকে নতুন আবিষ্কার বলবে, যারা নবীর মাহফিলকে বেদাত বলবে, তারা বড়ই বদকার, তারা বড়ই বদনসিব। তাদের জন্য আজকের এই মেহফিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। বলি সুবহানাল্লাহ।
তখন শুরু করে দিলেন, নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতারা নবীর উপর দুরূদ পড়ে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, তোমরা যারা ঈমান এনেছো তোমরাও আমার নবীর উপর দরুদ পড়ো তাজিমের সাথে। তাসলিমা মানে তাজিমের সাথে, তাসলিমা বিমানা তাজিম, মা তাজিম, তাজিমের সাথে পড়ো। সেখানে বলে নাই, সেখানে তো বলে দেয় নাই নামাজ আজানের আগে সালাতু সালাম দেওয়া যাবে না, এই কথা কি বলেছে? বলে নাই, কোরআনেতে কথা নাই। তারা কোত্থেকে এই কথাগুলো ডেলিভারি করে জানি না। জোরে বলি না নাউজুবিল্লাহ। নবীকে তাজিমের সাথে স্মরণ করতে বলেছে। শুধু নবী না, তাশাহুদের মধ্যে আমরা নবীর আহলে বাইতকে স্মরণ করি। জোরে বলি না সুবহানাল্লাহ। পেরা হাজরিন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আগমনের দিন পৃথিবীর অবস্থা কেমন ছিল? পৃথিবী কি আগের মতো ছিল? নবী কি আসলে সেদিন এসেছে নাকি আরো আগে এসেছে? অনেক প্রশ্ন আমাদের মনে জাগে, কথা বলি ঠিকই না? আমার নবী কখন এসেছে? অনেক আগে এসেছে, আমরা উলামায়ে কেরামের মুখে শুনেছি। কিন্তু যেদিন দুনিয়াবি সৌরতে দুনিয়ায় এসেছিলেন, সেদিন মা আমেনার ঘরের মধ্যে বিবি আসিয়া, বিবি হাজেরা, মা হাওয়া তশরিফ এনেছেন। বলি না সুবহানাল্লাহ। সেদিন ফেরেশতা জিবরিল আমিন অসংখ্য গণিত ফেরেশতাদেরকে সাথে নিয়ে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে গাউসিয়া ইয়া গাউসুল আজম দস্তগীর স্লোগান তুলেছেন। বলি না মারহাবা। সেজন্য একজন শায়ের খুব সুন্দর করে বলছেন, রহমতের শীতল হাওয়া বইছে চৌদিকে, শেষ রাতের পূর্ণিমা চাঁদ লুকালো কি দেখে, আজ 12 রবিউল আউয়াল সুবহ সাদিকে, দয়াল প্রভু পাঠালো মোর নূর নবীকে, দয়াল প্রভু পাঠালো মোর নূর নবীকে। ফেরেশতাদের বহর নিয়ে এলো জিবরাইল, রেশমি সবুজ পাগড়ি পরে সেজেছে বর্ণিল, রং বেরঙের পতাকা হাতে লাল সবুজ নীল, আকাশ বাতাস মাতিয়ে তুলে আনন্দ মিছিল। হুরুগিল মা সাল্লে আলা, হুরুগিল মা সাল্লে আলা, গাই মুখে মুখে বলে দয়াল প্রভু পাঠালো মোর নূর নবীকে, দয়াল প্রভু পাঠালো মোর নূর নবীকে।
আম্বিয়াদের বহরে নিয়ে এসেছেন আদম, সবই নবীদের আমার নবীর, আমার নবীর মা আমেনার ঘরে হলো সব নবীর আগমন। হুর গেলমা সাল্লে আলা গাই মুখে মুখে, দয়াল প্রভু পাঠালো মোর নূর নবীকে। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। সেদিন বন জঙ্গলে দেখা গিয়েছে বাঘ আর হরিণ এক ঘাট থেকে পানি পান করছে। মারহাবা। বাঘ আর হরিণ, বাঘ হরিণ দেখলে হঠাৎ আক্রমণ করে। সেদিন হরিণ আর বাঘ এক ঘাটে পানি খাচ্ছিল। সিংহ সেদিন বনের মধ্যে অর্ডার জারি করেছে, আজকে কোনো পশু কোনো পশুকে আক্রমণ করবে না। এক পশু অন্য পশুকে প্রশ্ন করছে, আরে কি হয়েছে আজকে বাঘ এবং হরিণের মধ্যে এমন কি হয়েছে, একটা আরেকটারে খায় না কেন? হঠাৎ করে সিংহ অর্ডার দিতে লাগলেন, আজকে মা আমিনার ঘরের মধ্যে রাহমাতুল্লিল আলামিন নবী তাশরীফ এনেছে। বলি না মারহাবা। আমার নবী যেদিন আগমন করেছেন সেদিন মা আমিনা বর্ণনা দিতে লাগলেন, আরে জগতের বন্ধুরে, এটা সাধারণ কোন নবী না। আজকে আমি স্বয়ং মা আমিনা দেখতে পেয়েছি আমার সন্তান আব্দুল্লাহ যখন আমার রহিম থেকে দুনিয়ার মধ্যে তশরিফ আনবেন, আসমান যেন, আসমানের তারাগুলো নাচানাচি শুরু করে দিয়েছে, আসমান যেন আমি মা আমিনার ঘরের কাছাকাছি চলে এসেছে। বলি না সুবহানাল্লাহ। মা আমিনা বলতেছে এটা, মা আমিনা বলছে এটা। খাজা আব্দুল্লাহর কপাল থেকে নূর চলে গিয়েছিল। এক সময় অসংখ্য রমণীরা দাঁড়িয়ে থাকতো খাজা আব্দুল্লাহকে দেখার জন্য। The tribe of the Quraish dynasty in Makkah, মক্কার বিখ্যাত কুরাইশ বংশের সন্তান। যেদিন মা আমিনার রেহেমের মধ্যে খাজা আব্দুল্লাহ থেকে আমার নূর নবীর নূর যখন চলে গিয়েছে, সেদিন আর একটা রমণীয় তাকায় নাই। বলি না মারহাবা। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ঘর থেকে বের হতেন, পর্দা সহকারে বের হতেন। বের হলেও সবাই লক্ষ্য করলো মা আমিনার শরীর থেকে অনেক দূর থেকে অনেক সুঘ্রাণ বের হচ্ছে, অনেক ঘ্রাণ বের হচ্ছে। কারণ ইসলামের নিয়ম হচ্ছে মেয়েরা সুগন্ধি দিয়ে বাইরে যাবে না, বাইরে যাবে না। বলছে আপনার এখন হঠাৎ করে মা আমেনার বিচার দিচ্ছে তার শাশুড়ের কাছে, আরে আব্দুল্লাহর বাবা, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর দাদা যান, আপনার ঘরের সন্তানের বউ মা আমেনা, ওনারা হচ্ছে সমাজের জন্য আইডল। ঘর থেকে বের হওয়ার সময় পারফিউম দিচ্ছে, সুগন্ধি লাগাচ্ছে, এটা তো আপনাদের সাথে যায় না। এমন সময় হঠাৎ করে খাজা আব্দুল্লাহ মা আমেনাকে ডাক দিয়েছে, ওগো আমার সন্তানের স্ত্রী, আমার কাছে আসো। ব্যাপার কি, তুমি ঘর থেকে বের হওয়ার সময় পারফিউম দিচ্ছ কেন? এটা যে হারাম, তুমি কি জানো না? মা আমেনা বলছে, আরে আমার শাশুড় আব্বা, আরে বাবা, আমি নিজে কোনো পারফিউম ইউজ করি না, আমি কোনো আতর দিই না, আমি কোনো সেন্ট লাগাই না, তো সমস্যা কি? যেদিন থেকে আপনার নাতি, আপনার বংশের প্রদীপ আমার রেহেমের মধ্যে আছে, আমার পেটের মধ্যে আছে, সেদিন থেকে স্পেশাল একটা মেশকাম্বরের খুশবু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমার শরীরে দান করেছে। বলি না সুবহানাল্লাহ। কি করেছে আমার আলা হযরত তাই সুন্দর করে বলছি, আরে বদকার, শুধু আমার নবী না, আমার নবীর রক্ত যাদের শরীরের মধ্যে আছে তারাও পুত পবিত্র। বলি না মারহাবা। তাই তো বলেছেন, লামিয়াতি নাযীরুকা ফি নাযরিন মিসলে তু নশদি ফায়দা জানা, জগে রাজ কো তাজ তোরে সরসো হে তুঝকো শাহে তু সরা জানা। মারহাবা। अल बहर अला वल मौज तो गामन बेकस तोहफा हो शरबा, मजदार में हो बिगड़ी है हवा, मुरे नैया पार लगा जाना। अनफी अतशी व सहा का अतम ए गेसुए पाके अब्र करम, बरसन हारे रिमी झिमी रिमी झिम दू बूंदे इधर भी गिरा जाना। बोले मरहबा। तेरे नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। सलातुनिया। तेरे नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। मौलाना জগৎ বিখ্যাত ওলি এখানে শায়িত আছেন, উনি যার ফৈজাত নিয়ে আজকে এই মকামে আসীন, উনি খুব সুন্দর করে বলেছেন, ইমামে আলা হযরত উনি খবরদার করে বলেছেন, পৃথিবীর সব কিছুর সাথে আপোষ হলেও আমার নবীর সম্মানের সাথে কারো কোনোদিন আপোষ হবে না। বলি মারহাবা। শুধু নবীর শানে না, নবীর রক্ত, নবীর খুন যেই সমস্ত দেহের মধ্যে প্রবাহিত, সেই দেহের প্রবাহিত রক্তওয়ালা সে জাতের সাথে কখনো বেয়াদবি করা যাবে না। বলি সুবহানাল্লাহ। তাই তিনি বলেছেন, এগুলো উনি ছাড়া আর কারো দ্বারা বলা সম্ভব হয় নাই, একমাত্র অ্যাবিলিটি বলার মতো সক্ষমতা ওনারই ছিল। কি বলেছেন? তেরে নসলে পাক মে হ্যায় বাচ্চা বাচ্চা নূর কা, তু হে আইনে নূর তেরা সব ঘরানা নূর কা। বলি মারহাবা, আর জোরে বলি মারহাবা। সেদিন খাজা আব্দুল্লাহ বুঝতে পেরেছেন, আমার বংশের প্রদীপ এ তো এমন এক প্রদীপ যেই প্রদীপের কোনো ধোঁয়া নাই, যেই প্রদীপের কোনো কি নাই। প্রদীপ জ্বালাইলে ধোঁয়া বের হয় কিনা, সেরাক জ্বালাইলে ধোঁয়া বের হয় কিনা? আর আমার নবীকে যদি প্রদীপের উদাহরণ দিই, তিনি এমন এক প্রদীপ, তিনি এমন এক চেরাগ, তিনি এমন এক মোমবাতি, যে মোমবাতি, যেই চেরাগ, যেই প্রদীপের কোনো কি নাই, ধোঁয়া নাই। তিনি এমন এক প্রদীপ, তিনি এমন এক প্রদীপ যেই প্রদীপের কোনো ধোঁয়া নাই। নবীকে যদি গোলাপের সাথে এক্সাম্পল দেওয়া হয়, নবীকে যদি গোলাপ ফুলের সাথে উপমা দেওয়া হয়, তাহলে তিনি এমন গোলাপ যেই গোলাপের কোনো কাঁটা নাই। জোরে বলি মারহাবা। গভীর মনোযোগ আকর্ষণ করে বলতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলতে লাগলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো হাবিব, ওগো নবী, আপনি এমন একজন জাত, এমন একজন নবী, আপনি দুই জাহানের জন্য রহমত, দুই জাহানের জন্য বাদশা। ওয়া আখির দিনা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইনশাআল্লাহ অনেকেই অনলাইনের মধ্যে প্রচার করেছিলেন সুন্নিরা মিলাদ করে জুলুস করে। কথা শুনেন, সুন্নিরা মিলাদ করে জুলুস করে, কিন্তু কি করে না, নামাজ পড়ে না। প্রখ্যাত মুফাসসির আল আজহার থেকে পরে আসা আল আলিমুল কাযযাব বলা হয় যাকে, বলেছিলেন না ঠিক না? ফেসবুকে দেখেছিলাম সুন্নিরা নাকি নামাজ পড়ে না, বারে রবিউল আউয়াল। আপনারা জানতে দেখেন না নামাজ হয় কিনা? হয়। সামান্য আমরা এই ছোট বাড়িতে বা গ্রামে গঞ্জে যে মেহফিল করি, সে মেহফিলের মধ্যে টাইমলি নামাজ হয়, এরপরেও তাদের চুলকানি যায় না। জোরে বলি না নাউজুবিল্লাহ। সেজন্য আমরা কাউকে কিছু বলার সুযোগ দিব না।